চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার, হায় রে চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার। কিসের বাড়ি কিসের ঘর কিসের সংসার, চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার, হায় রে চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার। ছয়টি ঋতুর কুমন্ত্রণায় মত রইলাম ববের মায়ায়, ঘুরলাম শুধু লাভেরই কারবার। আইলাম ববে যাইতে হবে ভাবলাম না একবার, চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার, হায় রে চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার। কিসের বাড়ি কিসের ঘর কিসের সংসার, চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার। গড়ল দেহ যে কারিগর, রাখলাম না তার কোনো খবর, হেলাই খেলাই দিন গেল আমার। গড়লাম দেহ যে কারিগর, রাখলাম না তার কোনো খবর, হেলাই খেলাই দিন গেল আমার। শেষ বিচারের আদালতে কেমনে হব পার, চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার, হায় রে চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার। কিসের বাড়ি কিসের ঘর কিসের সংসার, চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার, হায় রে চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার, হায় রে চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার।